ভেসে পড়েছি বঙ্গোপসাগরের বুকে। mandarmani র মাথায় মেঘ করেছে, আজকে mandarmani তে বৃষ্টি হবে, বুঝতেই পারছেন। এটা অনেকটা রম্ভা বড়াকুলের সঙ্গে এটার মিল পাবেন। রম্ভা বড়াকুলে কিন্তু শুধুই লেগুন চিলকার। এখানে একটা দ্বীপ তৈরি হয়েছে, সদার জাল পাতা আছে, দাঁয়ে বাঁয়ে প্রচুর জায়গা, বড় বড় ঢেউ, ঢেউ কিন্তু বেশ আছে। এই যে এই জায়গাটা নৌকার টার্বুলেন্সি দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, বেশ বড় বড় ঢেউ।
ওরে বাবারে,
ওরে বাবা, এই দেখুন,
দেখো নৌকাটা কিরম হচ্ছে, আমাদেরটাও কি এরম হচ্ছে? এটা বাঁয়ে টানছে,
এই সেই ব্রিজ, ব্রিজের একদিকে mandarmani, এইদিকে হচ্ছে tajpur. খুব ভালো উদ্যোগ, যেই উদ্যোগে আপনার এক সাথে দীঘা, শঙ্করপুর, tajpur, চাঁদপুর, mandarmani সব জুড়ে গেছে কিন্তু এই ব্রিজটা দিয়ে। এই tajpur থেকে mandarmani র এই ব্রিজ। মাছ ওঠে তাজপুরের।
এই boating সুবিধা কিন্তু একমাত্র জোয়ারের সময় পাবেন, ভাটার সময় কিন্তু কোনো বোট চলে না।
এখন জলদা নদীতে ঢুকে গেছি, ঠিক tajpur mandarmani র মাঝখান দিয়ে ঢুকে গেছে জলদা নদী। আমরা জলদা নদীতেই আছি। এবার আমরা ঘুরছি।
এখানে কোনো ঢেউ নেই, নদী তো।
এখানে ঢেউ কম, কারণ নদী এরিয়াটা বেশি।
হ্যাঁ, নদীর ঢেউ, হ্যাঁ।
আমরা তো মোহনা থেকে পেরিয়ে এলাম। আর এই আবার ব্রিজ, ব্রিজটা উল্টো দিক থেকে, এবার এই দিকটা mandarmani, এই দিকটা tajpur.
আরে দেখলি?
দাদা কি মাছ উঠলো? ছোট মাছ উঠেছে এখানে।
এই চারিদিকে বড় বড় ঢেউ আসছে, এই যে বড় বড়, এই যে এই বড় বড় ঢেউ পাশাপাশি,
বাবা রে, আমার খুব ভয় করছে, ভয় করছে। এতক্ষণ ভালোই ছিলাম।
এই যে বড় বড় ঢেউয়ের মাঝখান দিয়ে কিন্তু আমাদের যেতে হচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
দাঁড়াও দাঁড়াও
আমার হার্টবিট বেড়ে গেছে, আমার হার্টবিট বেড়ে গেছে খুব।
দাঁড়াও দাঁড়াও, আবার আসবে, আবার আসবে। সূর্য উঠেছে, চিকচিক করছে। Mandarmani র মাথার মেঘটাও যেন কিছুটা কম এখন। অনন্ত সমুদ্রের দিকে ভেসে চলেছি। এই একটা স্থলভাগ দেখা যাচ্ছে দূরে,
এই ওটা কি যাচ্ছে?
ওটা ঢেউ যাচ্ছে।
আমি ভাবলাম ডলফিন যাচ্ছে।
ওরে বাবারে, খুব রিস্কি, প্যালপিটেশন বাড়াবে কিন্তু। এই যে এই বড় বড় ঢেউ আসছে তো, এই যে এই যে এই যে, ওরে বাবারে, ওরে বাবারে। আমরা কিন্তু মূল সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে উঁচু নিচু প্রচুর ঢেউ আসে এখানে।
দাদা।
এইবার আমরা ফিরছি আস্তে আস্তে এই tajpur. বিরাট বড় বড় ঢেউ, এই যে বড় বড় ঢেউ এগিয়ে চলেছে।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে please like, share, subscribe. Bye, tata.